এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি।
আমি তোমাকে দেখে গ্লাস খাইছি।
কি বলেন এগুলা? এটা গ্লাস না, ক্রাশ হবে।
আরে হুমন্দি, আমি ওর ভাতা।
এতদিন থেকে জেলে আছিলাম, কাজ কাম নাই। বলদাটা কি করে, বলদার একটা ফোন করি।
उठाइए ना, उठाइए ना।
রে বলদা।
হ্যালো উস্তাদ, এতদিন পরে ফোন করলেন, কি খবর বলেন?
আরে বলদা, এতদিন পরে বাড়িতে আইলাম, কাম কাজ নাই, গরু চুরি করবার যা ধরা পড়ছি, চল আবার ব্যবসায় বাইরে।
ঠিক আছে উস্তাদ, রাহেন রাহেন আইতেছি।
ও শিট ইয়ার।
উস্তাদ আমি আইছি, এখন নতুন করে আবার কি ব্যবসা শুরু করবেন?
আরে এমন ব্যবসা শুরু করাম, এই ব্যবসার মধ্যে কোনো পুঁজি লাগে না, তুই আমার সাথে চল খালি।
তাই নাকি?
হ চল, আয় আমার সাথে।
চলেন।
কিরে বলো, আমি যা তাই দেখি তাই তুই তাই দেখতেছস?
কি উস্তাদ?
আমি দেখি একটা গাড়ি খালি একা দাঁড়ায় আছে, সাথে আশেপাশে তো দেখি কেউই নাই। কিরে বলদা, তখন এই গাড়িটা এখন আমরা কেমন করে নিজের হাতে আনা যায়?
আরে উস্তাদ, এতটুকু বিষয় নিয়ে ভাবতেছেন, আজকাল সব ইউটিউবে পাওয়া যায়, চলেন ইউটিউব দেখি।
আরে বলদা, আগেও গেছিলাম ইউটিউব দেখে গরু চুরি করতাম, আর ইউটিউব থেকে গরু চুরি করা যায় আমার এখানে তিনটা দাঁত নাই।
আরে উস্তাদ, আপনার তাল খরা গেছিল গা, অর্ধেক ভিডিও দেখে চুরি করতে গেছেন গা, এটা আমার দোষ?
আরে বলদা, দোষটা আমারে ছিল, সম্পূর্ণ ভিডিও দেখি নাই, না দেখে গেছি গা গরু চুরি করবার, এর জন্যই আমার তুতনা টুতনা একবারে ফাটাইয়া দিছিল। এইবার আর অর্ধেক ভিডিও দেখবি না, এবার ফুল ভিডিও দেখ, ফুল ভিডিও দেখে দেখ কেমন করে গাড়িটারে আমাদের আওতায় আনা যায়। তুই ইউটিউব থেকে ভিডিওটা বাই কর।
জি উস্তাদ। উস্তাদ, প্রথমে দেয়া লাগবো গাড়ির লক আছে নাকি, লক থাকলে ওটার এক লাখ মেরে ভাঙ্গা লাগবো।
তারপর
তারপরে তারপরে দেয়া লাগবো সামনে দুইটা তার আছে, ওই মাইনাস আর প্লাস, ওই তার দুইটারে জয়েন করতে লাগবো।
তারপর
তারপর আর কি, তারপর গাড়ি তো আঙ্গুরাও তাই।
তো চল।
উস্তাদ, হ্যান্ডেল লক করা।
তো কি করবো এখন?
কি করবেন? মারেন একটা লাত্তি।
লাত্তি দিব?
মারেন।
হ্যাঁ
হ্যাঁ উস্তাদ ভেঙে গেছে।
ভাঙছে?
হ্যাঁ তাহেন এবার আমি মাইনাস আর প্লাসটা জয়েন দিই। উস্তাদ হয়ে গেছে।
হয়ে গেছে?
হ্যাঁ এবার গাড়ি চালান।
আমি তো গাড়ি চালাইতে পারি না।
কি বলেন, আপনি গাড়ি চালাইতে পারেন না?
না।
এবার
এবার আমার এখন তো দেখা যায় বাইক চুরি করে এখন তো একটা ড্রাইভার রাখতে লাগে।
আপনার চালা থাকতে আপনি টেনশন করেন, আমি গাড়ি চালাবো, আপনি বসেন।
ও
আপনি গাড়ি চালাইতে পান না,
তাড়াতাড়ি চল, মানুষ দেখলে আড্ডি ফাড়াইবো।
তাড়াতাড়ি চলেন।
তাড়াতাড়ি চল, চল, তাড়াতাড়ি চল, চল। ও বলো, আমার গাড়ি থেকে নামা।
কে উস্তাদ?
ওই দেখ মেয়েটা কত সুন্দর।
এ কি দেখতে পেতনির মতো, কই সুন্দর।
আরে হো মন্দির বলো, তুই আমার চোখ দিয়ে দেখ, তুই অত কথা বাদ দে, আমি ওই মেয়ের সাথেই প্রেম করমু। তুই ইউটিউবে ভিডিও দেখ কেমন করে প্রেম করার লাগে, মেয়ে পটাইতে হয়।
আরে ওস্তাদ ধরা পড়বো তো, বাইকটা চুরি করে আসলাম, এখন বাড়িতে দিতে পারলাম না, আপনি মেয়ের চক্করে বইটা গেছেন।
আমরা বাইক চুরি করে আইসা বসছি, এখন আর কেমন করে ধরা পড়মু? মেয়ে পটামু আর জামু গা, ধরা করবো কোন বালেতে, আমার কেডা ধরতে আইব? তুই ইউটিউবে ঢুক, ইউটিউবে ঢুকে ভিডিও দেখ কেমন করে মেয়ে পড়াইতে লাগে।
ওস্তাদ ইউটিউবে তো তেমন কিছু নাই, মেয়ে মানুষের আর কি, মেয়ে মানুষের একটু প্রশংসা করলেই মেয়ে মানুষ গুল্লা যায়।
তাই?
হ্যাঁ।
এই মেয়ে, তোমার নাম কি?
আমার নাম খুশি, কিন্তু আপনি কে?
I am a Bappa Mastan. আমি তোমাকে দেখে গ্লাস খাইছি।
কি বলেন এগুলা, এটা গ্লাস না ক্রাশ হবে।
আরে বিষয় ওইটা না, বিষয় কি জানো, আমি ইংলিশ একটু কাঁচা তো, চার পাঁচবার ফেল করছি ইংলিশে, এর জন্যই। কথা ওইটা না, কথা হইলো তোমার দেখে মনে হইতেছে আকাশ থেকে পরি নাইমা আসছে।
কি যে বলেন না, ধন্যবাদ দাদা।
আমি তো তোমার দাদা হতে আসিনি, আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। I love you খুশি।
কি হয়েছে রে?
যাও না, ওই চাংড়াটা আমার I love you কয়।
কি রে হুমন্দির বলা, তোর এত বড় সাহস, তুই I love you কইলি?
আমি ওরা I love you কমু না সুমা কমু, তা তোর কি রে? ওটা আমাদের পার্সোনাল ব্যাপার।
আমি কে মানে? আরে হুমন্দি, আমি ওর ভাতা।
আরে বলতে গাড়ি স্টপ কর, আড্ডি ফাড়াই আলবো না যদি থাই।
উঠে উঠেন তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ মন্দির আমার কাছে তোর কাছে করে
আরে তোমার গাড়ি আমি চুরি করবো কে? গাড়িটা এক লাখ রোদের মধ্যে পড়া ছিল, তাই আমরা ভাবলাম একটু গাড়িটা সেবার মধ্যে নিয়ে যাই, তাই না ওস্তাদ?
হ্যাঁ।
তোরা বুকা শুধু মনে হয়, তোরা চেহারা দেখলে বোঝা যায় তোরা চোর। চুরি করছিস তো করছিস, হালার পুতন আবার মিথ্যে কথা করছিস, তোরা আজকে খাইছি।
ও মারলাম রে, ও মারলাম।
ওই তোরা কর, আয় তো আয়, হালার পুতন আমার গাড়ি চুরি করছে, হালার পুতন আজকে বানবাম, আয় তোরা।
হ্যাঁ, পাঞ্চে তোরা ডাক দে, শালার ধরে বান।
চুরি করে না, চুরি করা ওদের ভাইটুকে দাঁড়িয়ে করে রাখবো।
এই খারা খারা খারা, সুত মাইনের ভূত, তোর টেয়া দিয়ে কি এমনি রাখছি? আমার মাথায় সাথী না ধরে তোর মাথায় ধরে রাখছো।
ও সরি সরি সরি।
কোন শালা ভূত শালা চুরি করছে রে? লয়ে আয় তো আমার সামনে।
এই দুই হালার পুত আমার বাইক চুরি করছে, আপনি একটা বিচার করবেন।
তোরা যে মার দিলে আর কি বিচার বিচার করাম, বাইকও বাইক দে, ছেড়ে দে দে, আর চুরি টুরি করিস না।
আজকের মতো তখন ছাড়ে দিলাম, এরপরে যদি এই এলাকার তখন দেখি তাহলে কাটতে লাগবে। আজকের মতো তারা ভাগেন দিকে।
হ্যাঁ
लेकिन एक सेकंड।
ওস্তাদ বাগেন নাই।
কিরে বলো, দেখছ অ্যাক্টিং নাকি করছি?
ও উস্তাদ, পিয়াতা তো একটু পাইছি না, অ্যাক্টিং করছি জবরদস্ত। আমি কিন্তু একটা কাম ঘটায় লাইছি।
তুই আবার কি করছ? আমার তোর লেগে আমি মার খাইছি, মার খাওয়ার লেগে আমার দেড় লাখ টাকার জামাটা ছিঁড়ে গেছে।
আরে উস্তাদ ওইটা না, যখন আমরা মারতে ছিল আমি একজনের পায়ের থেকে একশো টাকা মাইরা দিছি।
হ্যাঁ, এত দিনে তুই প্রমাণ করলি তুই আমার চেলা।
উস্তাদ উস্তাদ মাইর তো খাইলাম, রোদ তো প্রচুর, চলেন একশো টাকা তো আছে, ঠান্ডা ঠান্ডা বিয়ার খাই যাইয়া। না উস্তাদ আপনি খুলেন প্রথমে।
তাহলে আমি একটু খাই আগে।
হ্যাঁ, খান
হুম,
খাইবার। হ্যাঁ
আহ, পুরা তো মাথা ধরতেছে রে। হুম, আহ, আমার দিয়ে মাথা দিয়ে চক্কর মারে।
উস্তাদ কেমন কেমন যে লাগে,
হুম, কেমন কেমন তো লাগতেছে,
কিছু ঘুরতেছে কে?
এই মজা পাইতেছি রে। আর একটু খায়ালে
খান খান, নেন আমি একটু খাই।
খা।
খায় লাইছেন?
হ্যাঁ, খায়া লাইছি, কেমন করে খাইলাম, চুরি করলাম, মায়েরও তো বেশি খাইলাম না।
আর
আহ, তাও তো যাই হোক, চুরি করছি তো কি হইলো, মাল তো খাবার পাইছি।
তাও তো খাবার পাচ্ছি।
हैं? ये क्या हो गया?
खत्म, bye bye, tata, good bye, गया।